নমস্কার, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। কোথায় যাচ্ছি চলুন তবে আমার সঙ্গে দেখতে পাবেন। আমি আর শর্মিষ্ঠা একটু বেরিয়ে পড়েছি, বেশিক্ষণ সময় হাতে নেই, একটু সময় আছে। ও বললো চলো একটু ঘুরে আসি, একটু সময়ের জন্য আমরা বেরোলাম। কিন্তু ওকে যতই বারণ করি না কেন এগুলো না খেতে, কোল্ড ড্রিঙ্কস টোল্ড ড্রিঙ্কস, কিন্তু ও খাবে। ওকে যে কবে আমি শুধরাতে পারবো সেটা আমি জানি না, শুনবেই না আমার কথা। এই যে এসে পড়লাম আমাদের nineteenth regional Saras fair two thousand twenty four, Tripura rural ডেভেলপমেন্টের জন্য এগুলো হয়। তো হাতের কাজের সমস্ত জিনিস টিনিস ইয়ে জন্য আমরা এই মেলাটা হয়। আর দেখলাম এসে মেলা পরিসরটা একটু বেড়েছে, গতবারও এসেছি, প্রত্যেকবার একটু একটু করে বড় হচ্ছে আর কি। তো চলুন আমার সঙ্গে উপভোগ করুন মেলাটা, দেখুন কি কি আছে মেলার ভিতরে। আমিও এনজয় করি, আপনারাও আমার সঙ্গে এনজয় করুন। এই যে এগুলো এরা রাজস্থান থেকে এসছে, দেখুন না, ঘর সাজাবার জিনিস, অর্নামেন্টস, অনেক কিছু সবই হাতের তৈরি, এগুলোও হাতের তৈরি। এই যে আমি আর শর্মিষ্ঠা চলে এসেছি। তা আপনারাও আমাদের সঙ্গে ঘুরতে থাকুন, মেলা ভালো লাগবে। আর বেশি দিন তো সময় নেই, চব্বিশ তারিখ অবধি আছে, তো সুতরাং ঘরে বসে না থেকে তাড়াতাড়ি বেরিয়ে পড়ুন, একটু মেলা ঘুরে যান, ভালো লাগবে, আনন্দ লাগবে। কারণ অনেক মানুষ আসে তো এখানে, সব অনেকের সঙ্গে দেখা হয়। ঘরে বসে থাকলে তো এগুলো পাওয়া যাবে না। আর মেলাতে হলো কি, মেলা মানে মিলন। আর সবচেয়ে বড় কথা হলো যে এগুলো সব কিছু চোখের সামনে দেখা যায়, নাহলে তো দোকানে একটা দোকানে এক এক জিনিস থাকে, কিন্তু মেলাতে আসলে কি হয়, অনেক জিনিস একটা জায়গায় দেখতে পাওয়া যাবে, ঘুরে ঘুরে আপনার আমরা কিনতে পারবো, এটা একটা সুবিধা আছে।
এখন তাদের মাসিক আয় কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা।
এই জন্যই সময় বেশি নেই বলে আমরা তাড়াতাড়ি এসে পড়েছি।
প্রধানমন্ত্রী আবাস যোজনায় ঘর পেয়েছে, যেখানে নিজেদের বাড়তি অর্থ খরচ করে করেছেন স্বপ্নের পাকা বাড়ি।
তো আপনাদের সবাইকে বলছি সময় করে একটু চলে আসুন। দেখুন না কি সুন্দর মাটির মূর্তি বানিয়েছে, এটা সব হাতের তৈরি কিন্তু এগুলো।
ভবিষ্যৎ পরিকল্পনা সুদৃঢ় করতে করেছেন আর্থিক সঞ্চয়।
সেলফ হেল্প গ্রুপ আছে না মহিলাদের, এরাই সব এরকম বানায়। এটা ভালো উদ্যোগ একটা, তাতে মহিলাদের একটু পয়সা ইনকাম হয়। আর মহিলাদের আমার মতে আর কি একটু স্বাবলম্বী হওয়াও উচিত। এদের ওদের তাহলে নির্ভরশীলতা নিজের উপর নিজের হয়ে যায় আর কি।
আমরা হয়তো আগের
নিজে যা ইচ্ছে করবে, একটু পয়সা থাকলে কি হয়, এগুলি ছোটোখাটো চাহিদাগুলো ওরা নিজেরাই পূরণ করতে পারে।
বাড়ির বুড়া বুড়া এই পারেন যাতে স্বামী
এখানে পিঠে হচ্ছে, আর শীতকাল পিঠে পুলি খাওয়ার তো এখন সময়ই। এই যে মণিপুরি দোকানের বিশাল সম্ভার, এখানে রিয়া পাচড়া সব এসছে। দেখুন না কি সুন্দর সুন্দর দেখতে, একদম লাল নীল সবুজের মেলা বসেছে চারিদিকে। এখানে বাঁশ বেতের জিনিস তৈরি হয়েছে, সব হাতের তৈরি মহিলাদের। কত কিছু ওরা বানাতে পারে না, না দেখলে বোঝাই যায় না। এখানে মাটির জিনিস পাওয়া যায়, এই যে ছোটোবেলার রান্নাবাটির খেলনাগুলো, তারপর মাটির ভাঁড়, বিভিন্ন পশু পাখির প্রতিচিত্র এরকম বানানো হচ্ছে, বানিয়েছে ওরা, এ নিয়ে এসছে।
আমার সঙ্গে তাহলে ঘুরতে থাকুন, দেখুন মেলা উপভোগ করুন, চারিদিকে ঝলমল করছে। আর আমি যাই, একটু যাই, যেখানেই যাই আপনাদের সঙ্গে শেয়ার করি, তাহলে আপনারাও দেখতে পারবেন। দেখুন উল দিয়ে বানিয়েছে, তারপর এখানে মূর্তি বানিয়েছে, তারপর ফুল গাছ টুল গাছও এসে গেছে, বাহারি ইনডোর প্লান্টস, ফুল, শীতকাল এখন ফুলের বাহার চারিদিকে। তারপর দেখুন সব তেলে ভাজা, একদম সম্ভার নিয়ে ভ্যারাইটিস জিনিস নিয়ে এখানে বসেছে। কাঁথা শিল্প, কাঁথা শিল্প তো আমাদের প্রাচীন শিল্প, খুব সুন্দর হাতের কাজ, খুব কষ্টকর জিনিস, অনেকদিন সময় লাগে। ওদের উৎসাহ দেওয়ার জন্য আমাদের কি এগুলো কেনা উচিত, তাহলে ওদের উৎসাহ বাড়বে, আরও করবে, আর কাঁথা শিল্পটা বেঁচে থাকবে আর কি। এই যে বাঁশ বেতের কাজ, এটা ত্রিপুরা, ত্রিপুরা তো বাঁশ বেতের জন্য বিখ্যাত জায়গা। তো ঘুরতে ঘুরতে চায়ের খুব তেষ্টা পেয়েছিল, পেয়েছে সারাটা মাঠ ঘুরে হঠাৎ ওনার দেখা পেলাম যে বাপরে একটু চা খেয়ে নি। চা খেয়ে তো খুব আনন্দ হলো। এখানে প্রোগ্রাম হচ্ছিল, আমরা দেখতে এসেছি, বাচ্চাদের নাচ গান হচ্ছিল। একটু বসলাম এসে ঘুরতে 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 একটু বসলাম, তারপর আবার একটু ঘুরছি। দেখুন খুব সুন্দর অর্নামেন্টস টর্নামেন্টস এখানে, সবই হাতের তৈরি, খুব সুন্দর জিনিস,
হুম। হ্যাঁ, এখান থেকে কিনুম একটা জিনিস। কি কিনা না, এগুলি তো হ্যান্ডমেডই থাকে।
দেখার মতো জিনিস। শুধু যে গয়নাগাটি তা নয়, অনেক জিনিস বানিয়েছে ওরা। শর্মিষ্ঠা এখান থেকে টুকটাক কিছু কিনেছে, কি সুন্দর না জিনিসগুলো দেখতে। আর এখানে হলো পাঁপড়, পাঁপড় কি মানে ভ্যারাইটিস কালারের কালারফুল পাঁপড়, তারপর চিপস, এগুলো এখানে। আর আচার, চারিদিকে আচার দিয়ে ভ্যারাইটিস আচার আছে। শর্মিষ্ঠা একটু আচারও কিনেছে। আমার তো বেশ মজাই লাগে মেলা দেখতে, আর ছোটো বাচ্চাদের নিয়ে আসলে তো ওরা খুব আনন্দ পাবে।
হুম চলো চলো, দাঁড়াও আমি তুইলা লই। তুমি তুমি যাও, ওইখানে যাও।
তারপর এখানে দেখলাম হঠাৎ করে অনেক কালারফুল কাপ, তো ইচ্ছে হলো একটু কেনার, দেখি কিনতে পারি কি না। চা খাওয়ার জন্য কালারফুল কাপ কিনতে খুব ইচ্ছে করছে আমার, কিনেই নেই তাহলে, কি বলুন। চারটে কাপ কিনে নিয়েছি আমাদের চারজনের জন্য, পিঙ্ক কালার আর একটা ভায়োলেট কালার, দুটো চারটে কিনেছি এখানে। তারপর মেলায় বসে যদি ঠোঙায় করে চানাচুর না খাওয়া যায় তাহলে কি ভালো লাগে বলুন? এটা একটা মেলার একটা আলাদা আনন্দ, আমরা খাচ্ছি, মজা করছি খুব দুজন মিলে। আরেকটা পেয়ে গেলাম বারবিকিউ দোকান, ঘোড়া টোড়া সব কিছু আছে এখানে, ট্রে, দোলনা সব কিছু। আমার তো উপরে দোলনাটার মধ্যে উঠে চড়ে বসতে ইচ্ছে করছে একটু।
খুব সুন্দর সুন্দর জিনিস। শীতকালটা না নানা রকম মেলা হয়তো, বেশ মজায় মজায় সময় কাটে কিন্তু আমাদের সঙ্গে। দেখা হয়ে গেলে পুচকাটার সঙ্গে, খুব মিষ্টি, ওকে একটু আদর করে দিলাম, কিন্তু ও কিন্তু আমাকে ফিরে ফিরে দেখছে। দেখুন না, মা বাবা টেনে নিয়ে যাচ্ছে, ও তাকাচ্ছে আমার দিকে।
এখানে প্রতি কেনাকাটার উপর থাকছে লাকি কুপন, যা দিয়ে আপনি জিততে পারেন অনেক আকর্ষণীয় উপহার। শুধু তাই নয়, কুইজ কন্টেস্ট এবং নানা ধরনের ফান গেমসও থাকছে, যাতে অংশগ্রহণ করে আপনি জিতে যেতে পারেন এক্সক্লুসিভ গিফট হ্যাম্পার।
এই যে শুরু হয়েছে মহিলাদের সেলফ হেল্প গ্রুপের উদ্যোগে এরকম
আপনাদের সকলকে জানাই ত্রিপুরা গ্রামীণ জীবিকা মিশনের সকলের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ উনিশতম আঞ্চলিক সরস মেলায়।
বিভিন্ন মেলায় খাবার জিনিস, হাতের তৈরি জিনিস বিক্রি করা, এটা একটা ভালো উদ্যোগ কিন্তু। দেখা হয়ে গেলো হঠাৎ করে তিন নিয়ে এসে জড়িয়ে ধরেছে মেলার মধ্যে। চারিপাশটা দেখুন আলোয় ঝলমল করছে চারিদিকে, লোকজন এসছে, খুব ভালো লাগছে। তারপরে একটু দুষ্টুমি করতে আমার ইচ্ছে করলো। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ভালো রাখুন। তাড়াতাড়ি মেলা ঘুরতে চলে আসুন, সময় বেশি নেই কিন্তু। টাটা।